This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
DVC ছাড়া জলে আটাত্তরের পর আবার ভয়াবহ বন্যার কবলে বাংলা। দিন রাত এক করে বন্যা কবলিত এলাকায় ত্রাণ ও চিকিৎসা পরিষেবা পৌঁছে দিচ্ছে হুগলি জেলা পরিষদ। পরিষেবা পৌঁছে দিতে নামানো হল স্পিডবোট। আটাত্তর সালের পর এমন ভয়াবহ বন্যা পরিস্থিতি বোধহয় আগে দেখেনি বাংলার মানুষ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোর আগেই বন্যা কবলিত বহু এলাকা। দিন রাত এক করে পরিষেবা পৌঁছে দিচ্ছে সরকার। ডিভিসির ছাড়া জলে ব্যাপক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে হুগলি জেলা জুড়ে। তার মধ্যে বন্যায় সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হুগলি জেলার আরামবাগ, খানাকুল, পুরশুড়া। ইতিমধ্যেই বন্যা কবলিত এলাকায় এসে সাধারণ মানুষের যাতে ত্রাণ নিয়ে কোনো অসুবিধা না হয় প্রশাসনকে সেই নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বন্যা কবলিত এলাকায় ত্রাণ, চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে দিনরাত এক করে দিচ্ছে হুগলি জেলা পরিষদ ও হুগলি জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এলাকার সাংসদ মিতালি বাগ নিজেও নৌকায় করে মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছে। এদিনও বন্যা কবলিত এলাকায় হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে নামানো হয়েছে স্পিডবোট। আর জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আলাদা আলাদা দল করে স্পিডবোটে করে পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের কাছে। যেসব জায়গায় এখনও জল বাড়ছে সেসব এলাকার মানুষকে ইতিমধ্যে সরিয়ে আনা হয়েছে নিরাপদ স্থানে। এছাড়াও চিকিৎসা পরিষেবা ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে সমস্ত বন্যা কবলিত এলাকায়। এদিন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন, আমাদের তৃণমূল সরকার সব সময় সাধারণ মানুষের পাশে থাকে। পুজোর আগে যেভাবে কেন্দ্রীয় সরকার ডিভিসির জল ছেড়ে বাংলার মানুষকে বিপদে ফেলল সেটা অনৈতিক। কিন্তু রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী নির্দেশ দেওয়ার পরেই আমাদের হুগলি জেলা পরিষদের সকলে আলাদা আলাদা দলে ভাগ হয়ে আরামবাগ, খানাকুল, পুরশুড়া সহ যেসব জায়গায় বন্যা ভয়াবহ রূপ নিয়েছে সেসব জায়গায় পৌঁছে যাচ্ছি। দিন রাত সব সময় আমরা বিভিন্ন এলাকায় গিয়ে মানুষের প্রয়োজনীয় ওষুধপত্র, তাদের জন্য শুকনো খাবার সমস্ত পৌঁছে দিচ্ছি। এলাকার মানুষ আমাদের জানাচ্ছে আটাত্তর এর পর এমন ভয়াবহ বন্যা পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি। কিন্তু কেন্দ্রের সরকার পুজোর আগে মানুষকে বিপদে ফেলতে ডিভিসি যেভাবে জল ছেড়েছে সেটা অমানবিক। কিন্তু আমাদের তৃণমূল সরকার সব পরিস্থিতিতেই মানুষের সাথে থাকি আর সব বিপদেই আমাদের হুগলি জেলা প্রশাসন থেকে দলের সমস্ত নেতৃত্ব আরামবাগের মানুষের সাথেই আছি।
আসছে এখানে ঢুকুনি।
আচ্ছা।
ছবিটাও।
ফোনটা তুললো তো, ফোনটা তুলে যাচ্ছে।
আসছি আসছি দাদা, এখানে আসছি আসছি।
পাঁচ মিনিট দাঁড়াও, আসছি, পাঁচ মিনিট দাঁড়াও, আসছি। ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে না, ডান দিকে না, পুরো ডান দিকে না। হ্যাঁ যাচ্ছি, যাচ্ছি, দিকে যাবো। তো পাঁচ মিনিট হয়তো।
তারপর দিও, একটু হাত দিয়ে ধরো,
দাদা হাত দিয়ে ধরবো।
হ্যাঁ ব্যাস,
তুমি গ্রিলে পা দিয়ে উঠতে পারবে? তোমার এই চাল তুলে দিচ্ছি। এই রিন্টু দা, রিন্টু দা, রিন্টু দা, ফোনটা ধরো, রিন্টু ফোনটা ধরো।
চালটা তুলে দাও। না না ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
বাচ্চা ছেড়ে দিলে হবে না, বাচ্চাটা ছেড়ে দিলে হবে না ওটা।
আমি ধরে।
দাঁড়াও দাঁড়াও
আরে ওকে দড়িটা ধরিয়ে দাও না, ও ধরে রাখবে।
রিভার্স করা আছে নাকি?
আস্তে, সাবধান, খুব সাবধান।
সাবধান বাচ্চাদা,
আরে
দাঁড়াও আস্তে, হ্যাঁ সামনে নিচ্ছি আস্তে আস্তে, দাঁড়াও কিছু করো না,
তুমি বেঁধে দাও, আর নাহলে ও চাটা দিয়ে ধরে ধরে রাখতে পারবে দড়িটা? ওকে দাও।
ছুড়ে দাও, ধরে নেবে,
হ্যাঁ দেখ,
নাহলে ওই গিলে
গিলে গিলে গিলে খালি জড়িয়ে ভালো করে।
গিরলে বাঁধো, গিরলে বেঁধে দাও, বেঁধে দাও।
চল হয়ে যাবে। ওটা রাখবো, রাখ, বলে রাখবো এটাতে। সামনে জাল দিয়ে আছে তোমার জাল।
না না এই পাশ দিয়ে না, ও পাশ দিয়ে ঢুকবো, ও পাশ দিয়ে দাঁড়াবো।
ওইটা দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে ঢুকবে।
তাহলে ওদিকে
আপনার কি ওষুধ লাগবে বলুন তো? কার কি হয়েছে?
বাচ্চা ছেলেকে পায়খানা অবস্থা সর্দি, এই যে একটা তিন,
কত বয়স? কত বয়স?
এই ওখান দিয়ে যাওয়া যায়,
একটা সাত বছরের আর একটা সাত
হ্যাঁ,
ও আমার বাড়ি মাঝখানে।
মাসের।
পায়খানা বমি হয়েছে।
না না যাবে না।
জ্বর সর্দি একদিকে কিছু করছে তো তিনশো দাও না, আমার কি অবস্থা।
এটা শোনা, এটা সর্দির ওষুধ। এটা গরম জল করে ঠান্ডা করবে আগে, তারপর এখান পর্যন্ত দেবে। এক চামচ করে তিনবার,
হ্যাঁ হ্যাঁ,
এক চামচ করে তিনবার।
এক চামচ করে তিনবার।
স্লো করো, স্লো করো, স্লো করো।
জ্বর কার হয়েছে বললে?
দাদা দাদা তুমি বসো, দাদা তুমি বসো দাদা।
কত বয়স? সাত বছরের।
না না ঠিক আছে,
এই বাড়িটা না, এই বাড়িটা না, পিছনের বাড়িটা, পরের বাড়িটা, তাই তো?
কোন বাড়িটা? না পরে বাড়িটা,
সামনে জাল আছে।
ওই পাশে লাগাচ্ছি।
জায়গা।
হ্যালো
এটা জ্বর, গা হাতের যন্ত্রণা, মাথার যন্ত্রণার ওষুধ।
হ্যালো,
সাত বছরের যে বাচ্চারা আছে তাকে তিন ভাগ করে তিন দিন তিনবার খাওয়াবে সারাদিনে। একটা ট্যাবলেট সারাদিনে তিনবার খাবে, তিন ভাগ করে দেবে। আর বড়দের গোটা করে খাওয়া যাবে সর্দি জ্বরের ওষুধ, জ্বরের ওষুধ।
ভালো করে শুনলে বাচ্চাদের একটাকে তিন ভাগ।
প্রতিদিন হাতে গো।
তুমি উঠতে পারবে তো? তুমি তো এটা দিয়ে এলে।
আরামবাগ মহকুমার বিস্তীর্ণ অঞ্চলে গত কয়েকদিন ধরে যে বন্যা পরিস্থিতি চলছে, আমরা এখানেই পড়ে আছি। আজ খানাকুল এক নম্বর ব্লকের খানাকুল এক পঞ্চায়েতে সকালবেলা আমরা গিয়েছিলাম। সেখানে গতকাল থেকে স্পিড বোট নামানো হয়েছে প্রশাসনের সাহায্যে। সেই স্পিড বোট তারা মানুষের কাছে পৌঁছচ্ছে, জলবন্দি মানুষ হয়ে আছে এবং কিছু মানুষ সেখানে অন্যান্য জায়গায় বাড়ি ছেড়ে আসেনি, স্কুলে রয়ে গেছে, আর বেশ কিছু মানুষ তারা বাড়িতে রয়ে গেছে। এই পরিস্থিতিতে আজ সকাল থেকে স্পিড বোটে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধানকে নিয়ে আমরা মানুষের বাড়িতে বাড়িতে চাল, চিঁড়ে, গুড়, ত্রিপল, ওষুধপত্র, প্রয়োজনীয় মেডিকেল টিম সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আমরা এগুলো আজকে সকাল থেকে পৌঁছে দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি গত কয়েকদিন আগে খানাকুলের আরামবাগের বন্যা পরিস্থিতি দেখে যাওয়ার পর আমাদের যে নির্দেশ দিয়েছে, আমরা কার্যত এখানেই আছি। খানাকুল ওয়ান, খানাকুল টু আজ হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আজ সকাল থেকেই বিভিন্ন টিম বিভক্ত হয়ে ডিএমের নেতৃত্বে একটা টিম খানাকুল টুয়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে তারা মানুষের কাছে পৌঁছচ্ছে, সভাধিপতি ঘোষপুর গ্রাম পঞ্চায়েতে পৌঁছেছে এবং আমরা খানাকুল ওয়ানের এই খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে এগিয়ে গিয়ে খানাকুল দু নম্বরের আগে বাকি তিন চারটে গ্রাম পঞ্চায়েত নতিবপুর, চিংড়া, সেখানেও আমরা ত্রাণ সামগ্রী সকালবেলা পাঠানোর ব্যবস্থা করেছি। আমরা সর্বত আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই বন্যা পরিস্থিতিতে মোকাবিলা করে মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য প্রশাসন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ আমরা একযোগে কাজ করছি। এবং সত্যি খুব ভয়াবহ পরিস্থিতি, না এলে মানুষ বুঝতে পারবেন না। এক গলা জলে দাঁড়িয়ে খাবার নিচ্ছি আমরা, স্পিড বোটে সেখানে পৌঁছচ্ছি, ওষুধ পৌঁছাচ্ছে এবং তারা বলছে যে তাদের জীবদ্দশায় এত জল, এত বন্যা কোনোদিন কেউ দেখেনি। যে বন্যা, যে জল, আজকে যেভাবে ডিবিসি ছেড়ে দিয়েছে অনৈতিকভাবে এত জল, অনেক মানুষ বলছে তাদের জীবনে, অনেক বৃদ্ধ মানুষ বলছে কোনোদিন দেখেননি। মানুষ প্রচণ্ড কষ্টের মধ্যে আছে, প্রশাসন পাশে আছে। এক অমানবিক কেন্দ্রীয় সরকার যেভাবে ডিবিসি জল ছেড়ে দিয়ে মানুষের জীবনে এক প্রচণ্ড সংকট নিয়ে এসছে, নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মোকাবিলা করার জন্য প্রস্তুত।